অন্যতম প্রতিষ্ঠাতা, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, যার জন্ম না হলে এই দেশের যারা অতীতে শেখ মুজিবুর রহমান সাহেব থেকে অনেক নেতারই জন্ম হয়েছিল, সেটাও হতো না। এমন একজন ক্ষণজন্মা পুরুষের অনুসারী আমরা, যিনি সারা বিশ্বে যাকে মজলুমের নেতা হিসেবে চিনে, মজলুম মানুষের নেতা হিসেবে চিনে, যিনি আজীবন সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ, সামন্তবাদ বিরোধী একজন নেতা, সেই নেতার অনুসারীদের ভাসানী অনুসারী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ঐতিহাসিক কাগমারী সম্মেলন দিবস। উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান। উনি মওলানা ভাসানীর অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং অনুসারী ছিলেন। আমরা যখনই দলীয় কোনো প্রোগ্রাম, বাইরের গেস্ট এনে আমরা প্রোগ্রাম করি, তখনই মহাসচিব অথবা নজরুল ইসলাম খান ভাই, ওনার দুইজনই মওলানা ভাসানীর অনুসারী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং নজরুল ইসলাম খান, ওনাদেরকে নিয়েই আমরা প্রোগ্রামগুলো করি। এটা তার কারণ একটি, তারা মওলানা ভাসানীকে চিনতেন, জানতেন এবং তার অনুসারী। বন্ধুগণ, আজকে এমন একটি দিন আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই ঐতিহাসিক কাগমারী সম্মেলন দিবস, যে সম্মেলনটি 1957 সালে 5 দিনব্যাপী পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন নামে এই সম্মেলনটা ছিল, পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন। ওই সম্মেলনে, বন্ধ করো, ওই সম্মেলনে এই 5 দিন 7, 8, 9, 10, 11, এই মাসেরই ফেব্রুয়ারি মাসের 7, 8, 9, 10, 11, এই 5 দিন ব্যাপী এই সাংস্কৃতিক সম্মেলন হয়েছে। তার একটি পর্বে, আরে বাবারে, তার একটি পর্বে সেদিন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের যে দলটি উনি নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন, এই আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে, উনি মুসলিম লীগ থেকে এই আওয়ামী লীগ সৃষ্টি করেছিলেন। তখনকার মুসলিম লীগের তরুণ নেতা কর্মীদের নিয়ে মওলানা ভাসানী এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন। এটি ইতিহাস। সেদিন শুরুতেই, দলের শুরুতেই 1948 সালের 19শে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা লাভ করে। এই প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমাদের নেতা মওলানা ভাসানী। 48 সালের পর 57 সাল, এর মধ্যে দুইটি ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের ঘটে গেছে। আমি খুব সংক্ষিপ্ত করে আমি বলার চেষ্টা করব। আমার ইচ্ছে ছিল সময়টা আজকে অনেক লম্বা করেই করব, কিন্তু আমি আজকের যে ঢাকা শহরের অবস্থা, আমাদের কোনো ইউনিটের লোকজন কোথাও থেকে আসতে পারেনি। যাত্রাবাড়ি থেকে আমাদের নারী মুক্তি পরিষদের কেউ আসতে পারেনি, শ্রমিক পরিষদের নেতারাও আসতে পারেননি, যুব পরিষদের নেতারা দুই একজন এসছেন, পায়ে হেঁটে চার পাঁচজন এসছেন। তারপরেও কষ্ট করে যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঠিক 1952 সালের সেই ভাষা আন্দোলন, সেটা আমাদের নেতা মওলানা ভাসানীর নেতৃত্ব হয়েছিল। 54 সালের যুক্তফ্রন্ট নির্বাচন আমাদের নেতা মওলানা ভাসানীর নেতৃত্ব হয়েছিল, যে নির্বাচনে মুসলিম লীগের কবর রচনা করেছিলেন মওলানা ভাসানী। এবং সমস্যা কি? 1957 সালে কাগমারি, টাঙ্গাইলের সেই সন্তোষের কাগমারিতে উনি পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলনের আহ্বান করেন। সেটা ছিল 7, 8, 9, 10, 11, 5 দিন ব্যাপী। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাহিত্যিক, রাজনীতিবিদ, সাংবাদিক, অনেক গায়ক, শিল্পী, গুণী গুণী শিল্পীরা এসেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে দুইজন শিক্ষামন্ত্রী, কেন্দ্রের একজন শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গের একজন শিক্ষামন্ত্রী, দুইজন মন্ত্রী এসেছিলেন।
ইউরোপ থেকে, মিডল ইস্ট থেকে, মধ্যপ্রাচ্য থেকে মন্ত্রীরা এসেছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছিলেন। এবং সেই সম্মেলনের একটি অংশ 7 এবং 8, 8 তারিখে আওয়ামী লীগের এই সম্মেলনে এক পাশে শেখ মুজিবুর রহমান, আর এক পাশে পাকিস্তানের তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মওলানা ভাসানী সেদিন সেই সম্মেলনে, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ সম্মেলনে সভাপতিত্ব করছিলেন। উনি সেই সম্মেলনে সভাপতি ভাষণে উনি ঘোষণা করেছিলেন, যদি পূর্ব বাংলায় তোমরা তোমাদের শোষণ চালিয়ে যাও, যদি পূর্ব বাংলায় পূর্ণ স্বায়ত্ত শাসনের অধিকার স্বীকৃত না হয়, তাহলে পাকিস্তানের শাসক গোষ্ঠী তোমরা আমাদের কাছে একটি কথাই শুনে রাখো, আসসালামু আলাইকুম, তোমরা তোমাদের পথে যাও, আমরা আমাদের পথে যাব। 54-র কাগমারী সম্মেলনে এইভাবেই উনি সেদিন বাংলাদেশের বীজ বপন করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতার বীজ মওলানা ভাসানীর হাত দিয়ে রোপিত হয়েছিল। যে কথাগুলো আমি বললাম, আমাদের নেতার মুখ থেকে এই কথাগুলি বের হয়েছিল। আমি আর্কাইভ থেকে এই কথাগুলো নিয়ে এসেছি। কাগমারী সম্মেলনের আর্কাইভে সব পাওয়া যায়। আপনি দেখেন, শুরুতেই মওলানা ভাসানীর সঙ্গে ওই আওয়ামী লীগের তখন শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যারা ছিলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিব, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এখানে মওলানা ভাসানীর নেতা কর্মী যারা আছেন, আপনাদেরকে বলবো, সাম্রাজ্যবাদ কাহাকে বলে, এটাকে আত্মস্থ করেন। কারণ মওলানা ভাসানী আজীবন সাম্রাজ্যবাদ বিরোধী, সম্প্রসারণবাদ বিরোধী, সামন্তবাদ বিরোধী একজন নেতা ছিলেন। আমরা তার আদর্শকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আমাদেরকে সেই কথাটা মাথায় রেখে প্রতিটা পদে পদে আমাদেরকে সেই সাম্রাজ্যবাদ, সামন্তবাদ, সম্প্রসারণবাদ বিরোধী একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে এখনো নামতে হবে। কারণ এছাড়া মুক্তির কোনো উপায় নাই। অনেক বড় বড় মিটিং আসবে, বড় বড় দল আসবে, অনেক কিছু হবে, পরিবর্তন হবে। একটাই পথ, সেটা হলো মওলানা ভাসানীর পথ। যে পথ ধরলে এই দেশের মানুষের মুক্তি আসবে, এছাড়া কোনো মুক্তি আসবে না।
এটা বাস্তবতা। মওলানা ভাসানী ওই সম্মেলনে যখন উনি ওই আমেরিকার সঙ্গে সিয়েটো চুক্তি বাতিল করার বক্তৃতা করলেন এবং পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন দাবি করলেন, সোহরাওয়ার্দী এবং শেখ মুজিব উঠে বলেছিলেন যে মওলানা তো ভারতের দালাল হয়ে গেছেন, উনি পাকিস্তান ভাঙতে চায়। শেখ মুজিবুর রহমান সাহেব নিজে বলেছেন, এটি ইতিহাসের কথা। আমি গত 17 বছর এই বক্তৃতাই করছি। সোহরাওয়ার্দী বলেছিলেন আমাদের আঞ্চলিক স্বায়ত্ত শাসনের দরকার নাই, উনি কংগ্রেসের দালাল, উনি দল করতেছে নেহেরু এডিট পার্টি। উনি ব্যঙ্গাত্মক স্বরে বলেছিলেন যে এটা তো নেহেরুর টাকা দিয়ে দল, মওলানা ভাসানী হয়তোবা নতুন করে চিন্তা ভাবনা করছেন। ওই সম্মেলনে পরিষ্কার হয়েছিল কারা সাম্রাজ্যবাদের পক্ষে থাকবে, কারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যাবে। মওলানা ভাসানী সেদিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং স্বায়ত্ত শাসনে সোহরাওয়ার্দী সাহেব বলেছিলেন স্বায়ত্ত শাসন, ওই সম্মেলনে থেকে বেরিয়ে সাংবাদিকদের বলেছিলেন স্বায়ত্ত শাসনের কোনো দরকার নেই। দেখেন রাজনীতি কাহাকে বলে। আমি তো 98 ভাগ স্বায়ত্ত শাসন ভোগ করতেছি, 2 ভাগ আমার পকেটে রেখে দিছি, যে কোনো সময় আমি এটা নিয়ে নিতে পারবো, কাজে স্বায়ত্ত শাসনের দরকার নেই। কিন্তু দেখেন নিয়তির কি নির্মম পরিহাস, 1966 সালে, 57 সালে কাগমারী সম্মেলন হইল, 66 সালে 9 বছর পরে মওলানা ভাসানী সেই স্বায়ত্ত শাসনের প্রশ্ন নিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব মাঠে নামলেন। যে কথা উনি 57 সালে বলেছিলেন, তখন শেখ মুজিবুর রহমান দেখলেন যে এটা আমার ভুল হয়েছে, মওলানার কথাই সত্য, স্বায়ত্ত শাসনটা এইভাবে আনতে হবে, এছাড়া আমাদের মুক্তি মিলবে না। সেদিন মওলানাকে তারা স্যালুট জানিয়েছিলেন যে না, মওলানা ভাসানীর কথাই সত্য। বন্ধুগণ, আমি আপনাদেরকে বলি, আজকের বাংলাদেশ মওলানা ভাসানী তখন থেকে চিন্তা করেছিলেন। ওই সম্মেলনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। উনি আজীবন অসাম্প্রদায়িক নেতা ছিলেন। উনি হিন্দুদের ওখানে কাওয়ালি শুনতেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সম্মেলনের এক ফাঁকে সন্ধ্যার পরে উনি হিন্দুদের বাড়িতে যাইতেছিলেন সেই কাওয়ালি শোনার জন্য। খান ভাই, আমি 2 মিনিটের মধ্যে শেষ করব।
কাওয়ালি শুনতে যাইতেছিলেন। যাওয়ার সময় হাঁটতে হাঁটতে মওলানা ভাসানী বলছিলেন যে তারাশঙ্কর, তারাশঙ্কর ওই সময় অন্নদা শঙ্কর ভারতের প্রথম সারির সাহিত্যিক। তারাশঙ্করকে বলেছিলেন যে তারাশঙ্কর, তুমি অন্নদা শঙ্করকে গিয়ে বলিও এই দেশটা স্বাধীন করতে আমার আর 14 বছর লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। 12 বছর লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। দেখেন, সেই মওলানা ভাসানীর সেই কথা অক্ষর অক্ষরে পালিত হয়েছে। তো 12 বছর জায়গায় 14 বছর লেগেছে। 14 বছরে এই দেশটা, উনি যখন দেখলেন এই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছে, উনি তখন শেখ মুজিবকে, মওলানা ভাসানী আজীবন ছিলেন স্বাধীনতার পক্ষে, উনি বলেছিলেন ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। উনি বলছে ভোটের দরকার নেই, বাংলাদেশ আমার দরকার, আমি বাংলাদেশকে গড়ে তুলব, শেখ মুজিবুরকে দিয়ে এটা করাই নিব আমি। উনি শেখ মুজিবুরকে সেদিন ওয়াকওভার দিয়ে, সমর্থন দিয়ে নির্বাচন করেছেন। আমাদের বামপন্থী অনেক বন্ধু আছেন, অনেক বিশাল নেতা শেখ মুজিবের সমালোচনা, মওলানা ভাসানীর সমালোচনা করেন। আমি তো হুজুরের মতো দল করি, কিন্তু হুজুর তো তখন ভুল করেছিলেন। আমি বলবো হুজুর কোনোদিন ভুল করেন নাই। হুজুর চেয়েছিলেন স্বাধীনতা, সেই স্বাধীনতা উনি এনেছেন। শেখ মুজিবের সঙ্গে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলে সেদিন তিনি নির্বাচন বর্জন করে শেখ মুজিবকে সমর্থন দিয়েছিলেন। বন্ধুগণ, এই কাগমারী ইতিহাস, কাগমারী সম্মেলনের সংক্ষিপ্ত ইতিহাস আমি আপনাদের সামনে বললাম, সামনে আরও দেখা হবে। আমি এই রাজনীতি নিয়ে আর 1 মিনিট কথা বলবো। এখন বর্তমান সময়ে আপনারা দেখছেন কি হচ্ছে দেশে। এই মুহূর্তে এই ক্রাইসিস থেকে দেশকে উদ্ধার করার একটি মাত্র রাস্তা জাতীয় পরিষদের নির্বাচন। এবং হঠাৎ করেই ওই মৌলবাদীরা, কালকে আমরা ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে ছিলাম, খান ভাইও ছিলেন, তারা হঠাৎ করেই মৌলবাদীরা ইউনিয়ন পরিষদ নির্বাচনকে আগে করতে হবে, তারপরে ইউনিয়ন পরিষদের একটা নির্বাচন ডিক্লেয়ার হলেই জাতীয় পরিষদের নির্বাচনকে পিছিয়ে দেওয়া যাবে। এই ষড়যন্ত্র, এই ইউনিয়ন পরিষদের নির্বাচনের মধ্য দিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু করবে।